ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আজকে সকালে ট্রিপল নাইন এবং আরেকটা নাম্বার থেকে থেকে আমাদের কল আসে দুর্ঘটনার। তো কল পাওয়ার সাথে সাথে এটা হচ্ছে আপনার সাইদনগর ব্যাপারীপাড়া, ওখানে হচ্ছে একটা পৌরসভার ড্রেনের কাজ চলতেছিল। তো ড্রেনের পাশে আবার বাড়ির সীমানার প্রাচীর যেটা ছিল, ওই সীমানার প্রাচীরটা ধসে পড়ে। তো সংবাদ পাওয়ার সাথে সাথে আপনারা ঘটনাস্থলে ছুটে যাই এবং সেখানে যাওয়ার পর দেখি আসলে যারা আহত ছিল তাদেরকে পাবলিক কর্তৃক উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেওয়া হয়েছে। তারপর আমরা আবার আমাদের সার্চ সার্চিংয়ের কাজটা শুরু করি এবং সেখানে যে ওয়ালটা পড়েছিল সমস্ত ওয়ালটাই আমরা সেখান থেকে অপসারণ করি এবং তারপরে আমরা আর কোনো আহত ব্যক্তিকে পাইনি। এবং পরবর্তীতে ওখান থেকে আহত ব্যক্তিদের ইয়ের জন্য, সন্ধানের জন্য আবার হাসপাতালে আমরা যে যে তথ্যগুলো সংগ্রহ করি, মোটামুটি ওখানে পৌঁছানোর পর পাবলিক থেকে যেটা জানতে পারি আমরা সেটা হচ্ছে ওখানে পাঁচজন লোক কাজ করতেছিল, তার মধ্যে হচ্ছে একজন মহিলা এবং চারজন হচ্ছে পুরুষ। এবং মহিলা যিনি তিনি উপরে থাকার কারণে তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এবং মহিলার কাছ থেকে আমরা যেটা জানতে পারি যে এই চারজন ব্যক্তির একজন প্রায় ওখানে মৃত পাইছিল এবং বাকি তিনজন মুমূর্ষু অবস্থায় ছিল এবং পাবলিক কর্তৃক তাদেরকে Sirajganj সদর হাসপাতালে পৌঁছে দেওয়া হয়। পরবর্তীতে আমরা সদর হাসপাতালে যে পৌঁছালে সেখানে আমরা একজন লোক মর্গে আছে বলে তারা জানান এবং দুইজন লোক, তাদের মধ্যে একজন হচ্ছে খালেক, যার বয়স আনুমানিক বয়স হচ্ছে পঞ্চান্ন বছর বয়স এবং তাকে পরবর্তীতে শহীদ মনসুর আলী হাসপাতালে পাঠানো হয় ওখান থেকে। এবং আরেকজন আহত ব্যক্তি ছিলেন যার নাম ছিলেন হচ্ছে জান্নাতুল ইসলাম, আর ওনারও আনুমানিক বয়স হচ্ছে আপনার সাতাশ বছরের মতো। টোটাল আমরা এই তিনজনের তথ্যগুলো পাই। আর যিনি মর্গে আছেন মৃত ব্যক্তি নিহত, তার কোনো তথ্য পাওয়া যায়নি, তিনি মৃত বিধায় তার তথ্য পাওয়ার কোনো সুযোগ হয়নি আর কি। এবং তাদের যে কোনো নিকটাত্মীয় কেউ তাদেরকেও পাওয়া যায়নি, যাদের কাছ থেকে আমরা তার তথ্যটা সংগ্রহ করতে পারি। এবং যা চারজন ব্যক্তি যাদের কথা জানা গেছে, আরেকজন ব্যক্তি, তিনজন ব্যক্তির কথা তো আমরা জানতে পারলাম, আরেকজন ব্যক্তিকে আমরা অনেক সার্চ করছি এবং তার কোনো তথ্য আমরা পেতে পারিনি। তো ফায়ার সার্ভিস আপনারা জানেন যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় সবার আগে সবার পাশে দাঁড়ায়। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে ছুটে গিয়েছি সেখানে তাদের উদ্ধার কার্যের জন্য। তো এই ছিল সর্বোপরি।